সম্প্রতি যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করা হয় এবং প্রস্তাব দেওয়া হয় কিন্তু সেই প্রস্তাবে শেখ হাসিনা রাজি হননি এখন অনেকেই বলতে পারেন যে ভাই এই তথ্য পাইলেন কই অনেকেই বলে গুজব গুজব ভাই এগুলো আমি মানব জমিন থেকে পেয়েছি আবার অনেকে বললেন যে ওই মতির পত্রিকা ভাই মানব জমিনের সঙ্গে কূটনৈতিক যে লিঙ্ক এটা অনেকে স্ট্রং এটা হাসিনার মানেও বহুভাবে প্রমাণ পেয়েছি এখনো প্রমাণ পাচ্ছি কূটনৈতিক যে সম্পর্ক গুলো মানব করে তো সেখানে তারা বলেছে যে হাসিনার সঙ্গে আমেরিকা এবং ইংল্যান্ডের যোগাযোগ হয়েছে এবং যোগাযোগ হওয়ার পরে হাসিনাকে তারা একটা প্রস্তাব দিয়েছিলেন কিন্তু হাসিনা এর কোনোটাই গ্রহণ করেননি আপনার তো চিনেন হাসিনার চরিত্র তো কি প্রস্তাব দিয়েছিলেন সেটা নিয়ে একটু কথা বলি আমি পড়েই শুনাই আহ মানব জমির হেডলাইন করেছে যে হাসিনার ফেরা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ কোনো প্রস্তাবেই সাই দিচ্ছেন না ভারতে অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাসূত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সামনে দুটো প্রস্তাব প্রথম প্রস্তাবে বলা হয়েছে যে আপনাকে নিয়ে পুনরায় আওয়ামী সংগঠিত করা সম্ভব নয় কারণ বাংলার মানুষ আপনার বিপক্ষে চলে গিয়েছে গণহত্যা চালানোর দায় আপনি অস্বীকার করতে পারবেন না আপনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা চলছে যা অতি দ্রুততম সময়ের মধ্যে ফয়সালা হয়ে যাবে যে মামলায় আপনাকে প্রধান আসামি করা হয়েছে তার যেই ডালিলি প্রমাণ যেই কল রেকর্ড যেই ভিডিও ফুটেজ যেই সাক্ষী প্রমাণ এবং এগুলোতে আপনি নির্ঘাত দণ্ডপ্রাপ্ত হয়ে যাবেন এবং এই অবস্থায় আপনার দেশে ফেরা খুবই কঠিন যদি কোন এই অবস্থার পরিবর্তন হওয়া সম্ভব না দ্বিতীয় প্রস্তাবটি বিবেচনা করে দেখতে পারেন সেই প্রস্তাবটি হচ্ছে অন্য কাউকে দায়িত্ব দিয়ে দিতে পারেন তাতে করে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো সহজ হবে যেমনটা হয়েছিল নাইনটিন তখন বাক্সাল গঠন করে আওয়ামী লীগের অস্তিত্ব বিলুপ্ত করা হয়েছিল এবং আগস্টের বঙ্গবন্ধুর মৃত্যুর পর বাক্সালের সমাপ্তি ঘটে প্রেসিডেন্ট জিয়াউর রহমান পুনরায় তখন বেগম তাজউদ্দিনের নেতৃত্বে আওয়ামী লীগ সংগঠিত হয় তখনও আপনি এই ভারতেই ছিলেন এর মধ্যে যখন উনিশশো উনআশি সনে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় সেই নির্বাচনে আওয়ামী লীগ উনচল্লিশটি আসন লাভ করে তখন সংশোধনে তৃত দেন অ্যাডভোকেট আসাদুজ্জামান খান সংসদেই আপনার ফেরা নিয়ে বিরতিহীনভাবে আওয়াজ তুলেন আওয়ামী লীগের এমপিরা এবং শব্দের অংশগ্রহণে গঠিত এই সংসদটি ছিল খুবই প্রাণবন্ত তারপরে এই সংসদের মাধ্যমেই আপনাকে ফেরানোর ব্যাপারেও জনমত তৈরি হয় এরপর উনিশশো একাশি সনের মে আপনি দেশে ফিরেন জেউর রহমানের সবুজ সংকেত পেয়ে এরপর আপনি ক্ষমতায় গেছেন নানা প্রকারের মধ্য দিয়ে তা জনগণ জানে কিন্তু বর্তমানে তো সেই পরিস্থিতি নাই বর্তমানে পরিস্থিতি পাল্টে গেছে এখন তরুণদের হাতে নেতৃত্ব বড় রাজনৈতিক দলগুলো চাইলেও আপনাকে সাহায্য নিয়ে হাসিনা সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেছেন এমনকি ভারতেও অনেকেই মনে করেন ভারতের যেটা বড় রাজনীতিবিদ আছে তারাও অনেকেই মনে করেন যে এটাই এই মুহূর্তের বাস্তবতা মানে হাসিনা শেষ এবং ভারতের বিভিন্ন রাজনৈতিক নেতাদের মধ্যেও নিয়ে আসে প্রচন্ড মত বিরোধ কেউ কেউ বলতেছেন যে হাসিনাকে রাখতে গিয়ে গোটা বাংলাদেশকে আমরা হারিয়েছি এর মধ্যে অনেকগুলো ঘটনায় ঘটে গেছে আন্তর্জাতিক পরিমণ্ডলে এবং আমেরিকা ইংল্যান্ড ফ্রান্স সহ কোনো চীন সহ কোন বৃহৎ শক্তি নেই আওয়ামী লীগের সঙ্গে ভূ রাজনৈতিক কারণটাও বিবেচনায় রেখে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক গড়ার জন্য কিন্তু অনেকে ভারতকে বলতেছেন আপনারা জানেন যে আওয়ামী লীগের প্রায় পঞ্চাশ হাজার নেতা কর্মী ভারত সহ বিভিন্ন বিভিন্ন দেশে রয়েছেন এর মধ্যে বেশিরভাগই রয়েছেন ভারতে শেষ খবর হচ্ছে আমেরিকা ইংল্যান্ডের এই প্রস্তাবে শেখ হাসিনা সম্মতলন তিনি এখনো নিজেকে প্রধানমন্ত্রী মনে করেন এবং লড়াই করে পুনরায় ক্ষমতায় আসতে পারবেন এই পরামর্শ হাসিনাকে দিচ্ছেন কেউ কেউ যদিও বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের বেশিরভাগ লোকই নতুন করে দলকে সংগঠিত করার পক্ষে মত দিচ্ছেন এই এবার ঝটিকা মিছিল করে আর কয়দিন নাম প্রকাশ না করার শর্তে আমেরিকা বাস্তবতা না মানলে দলের দশা হবে মুসলিম লীগের মতো মুসলিম লীগ নামে একটা দল ছিল খুব জনপ্রিয় ছিল কিন্তু এই আমলের অনেকে এটা জানেন না এখন এই আমলের ব্যবস্থা মুসলিম লীগের মতো হবে এবং পাকিস্তান করতে এই মুসলিম লীগের কিন্তু ভূমিকা ছিল উনিশশো একাত্তর সনে বাংলাদেশের বিরোধিতার কারণে এই মুসলিম লীগ একদম বিলীন হয়ে গিয়েছে এবং বাংলাদেশ প্রতিষ্ঠায় মুখ্য ভূমিকা রেখেছিল আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একাধিক কূটনৈতিক সোর্স জানিয়েছে যে আয়োজন করতে হলে আওয়ামী লীগের অংশগ্রহণ জরুরি মানে আওয়ামী লীগ নির্বাচন কেমন হয় এটা উম কূটনীতিকটা বলতেছেন আর কি আহ কারণ তাদেরও তো ভোট দেওয়ার অধিকার রয়েছে তাছাড়া ভবিষ্যৎকে সামনে রেখে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিকল্প নাই কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ এখন যদি এই সরকার আবার আওয়ামী লীগকে এই নির্বাচন করার জন্য মানে তাদের যে কার্যক্রম করে নেয় তাহলে আর একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি হবে এটা আবার ছাত্র জনতা বানবে না তারা পুনরায় রাস্তায় নামবে সুতরাং বিষয়গুলো কঠিন এর জন্য কূটনীতিকদের কথা হচ্ছে যে আপনি শেখ হাসিনা পদত্যাগ করেন বা অন্য যারা যারা দেখে বহিষ্কার করেন দ্বন্দ্বপ্রাপ্ত বা অভিযুক্ত তারপর নতুন করে দলটা গঠিত হোক আপনি ভারতেই থাকেন তখন আমরা প্রস্তাব দিব ইউনুসকে যে আপনি এই আওয়ামী লীগের উপর থেকে সম্ভব না তো এই কারণে কূটনীতিকরা বলেছেন প্রস্তাব নিয়ে ভাবা উচিত কারণ বাংলাদেশের করতে হলে সব দলের অংশগ্রহণ আবশ্যক কিন্তু এটা হাসিনা মেনে নেননি ওদিকে রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন যে শেখ হাসিনা করে একটি ছায়ার সঙ্গে লড়াই করে চলেছেন শেখ হাসিনা মনে করেন যে আর কয় মাস পরে ডক্টর ইউনুস চলে গেলে আর ফেরাটা খুবই সহজ হয়ে যাবে কারণ ঢাকায় বলা বলি আছে হাওয়ায় একটা কথা বাসে একটা রাজনৈতিক দল তলে তলে আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ রাখছে আমি সেটা কে স্পষ্ট করে নি বিএনপি নাকি জামাত হাসিনা মনে করতেছে যে একটা রাজনৈতিক দল তলে তলে তাদের সঙ্গে যোগাযোগ রাখতেছে এবং তারা যদি ক্ষমতায় আসে তাহলে আস্তে আস্তে তাদের সব দলনেতা মুক্তি পেয়ে যাবে এবং শেখ হাসিনাও দেশে আসতে পারবেন এবং সেই দলেরই এক শীর্ষ নেতা ক্ষমা করার প্রসঙ্গ সামনে আনেন তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বলেছিলেন যে আমরা প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতি বিশ্বাস করি না রাজনৈতিকভাবে আমাদের উপর জুলুম নির্যাতন করেছে আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি আচ্ছা এটা কিন্তু বলছে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তেসরা সেপ্টেম্বর তার মানে মানব জমিন যে জামাত ইসলামের সঙ্গে আওয়ামী লীগের তলে তলে সমঝোতা আছে এবং আওয়ামী লীগ মনে করে যে জামাত ইসলাম ক্ষমতা এলে আওয়ামী লীগকে ক্ষমা করে দিবে এটা আসলে কোনো ভ্যালিড লজিক না এটা অনেকে অনেক কথা বলে আবার অনেকে মনে করে যে বিএনপির সঙ্গে ভারতের আঘাত হয়েছে যে তারা ক্ষমতায় আসলে আওয়ামী ক্ষমা করে দিবে আবার আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিন্তু দর্শক আমি বলি কি যে নির্বাচনে যেই জয়লাভ করুক বিপক্ষ শক্তি বা প্রেশার গ্রুপ কিন্তু থেমে নেই যে সরকারি ক্ষমতায় আসুক বিএনপি জামাত বা যেই হোক হাসিনাকে ফেরানোর বা আওয়ামী লীগকে রাজনীতি পুনর্বাসনের জন্য জনগণ তা কঠোর আহ এখন পর্যন্ত এটাই সংবাদ যে আমেরিকা এবং ইংল্যান্ডের প্রস্তাবে হাসিনা সায় দেয়নি হাসিনা তার সভাপতির পথ ছাড়বেন না হাসিনা ভারত থেকে এই ঝটিকা মিসির আন্দোলনের মাধ্যমে তিনি আবার পুনরায় বাংলাদেশ দখল করে একটা গণভুত্থানের মাধ্যমে আবার তিনি প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন এটাই হচ্ছে এখনকার মতো সংবাদ ধন্যবাদ পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ যখন সৌদি আরব সফরে গেলেন তখন আকাশে থাকতেই সৌদি আরবের বিমান পাকিস্তানের প্রধানমন্ত্রীকে বহনকারী বিমানকে গার্ড দিয়ে নিয়ে গিয়েছেন লাল গিয়েছেনবর্ধনা দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রীকে প্রচুর সম্মান দিয়ে শেষ পর্যন্ত একটি প্রতিরক্ষা চুক্তিতে সই করেছেন যেটাকে বলা হয় এস এম ডি এ সৌদি আরব পাকিস্তানের মধ্যে একটা প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং জানেন যে সৌদি আরবের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক প্রায় আশি বছর ধরে অত্যন্ত নিবিড় সম্পর্ক এবং রিয়াদের আল মাহ প্রাসাদের রয়েল কোর্টে এই চুক্তি হয় এবং সেই চুক্তির সময় সৌদির ক্রাউন প্রিন্স সালমান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সেনাপ্রধান আসিক মনির সহ দুই দেশের উদ্বোধন কর্মকর্তারা উপস্থিত ছিলেন এবং এই চুক্তি এমন এক সময় এসেছে যখন ইসরায়েল গাজাতে একের পর এক গণহর্যা করতে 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 গাঁজাকে একদম শূন্য করে ফেলতেছে এবং ঠিক গত সপ্তাহেই ইসরাইল কাতার আক্রমণ করেছে তার কয়েক মাস আগে ইরান আক্রমণ করেছে এবং কাতার আক্রমণ করে ছয় থেকে সাতজনকে হত্যা করেছে কারণ কাতারে হাম্মাসের নেতারা ছিল এবং শুধু কি তাই গত মে মাসে ভারতের পেহেলগামে ছাব্বিশ জন পর্যটক সন্ত্রাসীদের হাতে নিহত হওয়ার পর ভারত পাকিস্তান অন্তত চার দিনের জন্য যুদ্ধে জড়িয়েছিল এতে উভয় পক্ষে প্রচুর হতাহত হয় বলে খবর পাওয়া যায় এবং জানেন যে ভারত এবং পাকিস্তান দুটো দেশই পারমাণবিক শক্তি সম্পন্ন দেশ পাকিস্তান বলেছে যে এই চুক্তি হচ্ছে নিরাপত্তা জোরদার আঞ্চলিক শান্তির উন্নতি এবং যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে যৌথ প্রতিরোধ তার মানে হচ্ছে যদি পাকিস্তানকে আক্রমণ করে তাহলে সৌদি আরব আক্রমণের শিকার হয়েছে বলে ধরে নেওয়া হবে এবং দুই দেশ একসঙ্গে প্রতিরোধ করবে ঠিক উল্টা হলেও ঠিক একই রেজাল্ট হবে মানে ইউরোপে যেমন আছে নর্থ আটলান্টিক এই জোটের যে কোনো অন্য দেশগুলিও আক্রান্ত শিকার হয়েছে এবং সকল দেশ মিলে একসঙ্গে মোকাবেলা করবে ঠিক সেই ন্যাটো স্টাইলে একটা হয়েছে পাকিস্তান এবং সৌদি আরবের ভিতরে চুক্তিতে বলা হয় পাকিস্তান বা সৌদি এই দুই দেশের যে কোনটি দেশের বিরুদ্ধে আগ্রাসন উভয় দেশের বিরুদ্ধে আগ্রাসন বলে বিবেচিত হবে বিশ্লেষকরা বলছেন যে এই চুক্তিটা পাকিস্তান এবং সৌদি আরবের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ধারণা করা হয় যে এই যে এই চুক্তিটা হলো এই জোটে শীঘ্রই কাতার এবং সংযুক্ত আরব আমিরাত যুক্ত হতে যাচ্ছে তাহলে মোট দেশ হবে চারটি পাকিস্তান সৌদি আরব ইউএই এবং কাতার এবং এই চুক্তির মধ্যে আছে প্রতিরক্ষা সহযোগিতা যৌথ প্রশিক্ষণ যৌথ অস্ত্র উৎপাদন এবং সৌদি সেনাবাহিনীতে পাকিস্তানি সৈন্যদের চাকরি করার সুযোগ এবং উনিশশো সালে সৌদি এবং পাকিস্তান বন্ধুত্বের চুক্তি স্বাক্ষর করে এবং সেই অনুযায়ী সামরিক অর্থনৈতিক সামাজিক বিভিন্ন ক্ষেত্রে এবং ধার্মিক বিভিন্ন ক্ষেত্রে সৌদি আরব পাকিস্তানকে সহযোগিতা করে আসছে এবং গত কয়েক বছর ধরে বেশ কয়েকবারই পাকিস্তানি সেনাবাহিনী সৌদি আরবে মোতায়েন করা হয়েছে সৌদি আরবে এবং অন্যান্য উপসাগরীয় অঞ্চলে পাকিস্তানি সেনাবাহিনী সৌদি সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিয়েছে পাকিস্তান সাল থেকে প্রায় হাজার সৌদি সেনাবাহিনী সদস্যকে প্রশিক্ষণ দিয়েছে এবং উনিশশো সাল থেকে সৌদি সেনাবাহিনীতে পাকিস্তানি সেনা নিয়োগ করে দুই দেশের সম্পর্ককে আরো গভীর করে তোলে এখন এই সর্বশেষ চুক্তিটা গতকালকে হলো এটা এমন এক সময় হলো যখন পুরো মধ্যপ্রাচ্য অস্থির যখন ইসরায়েল একের পর এক গাজার উপরে আগাসন চালালো ইসরায়েল ইরানের উপর আগ্রাসন চালালো এরপরে কোনো কথা নাই বার্তা নাই হঠাৎ করে ইসরায়েল কাতারে মনে করলো কিন্তু যেহেতু এই কাতার একটি মার্কিন সেনাবাহিনীর ঘাঁটি আছে এবং কাতারে কিন্তু আমেরিকান সেনাবাহিনী একটা বড় ঘাঁটি এবং এই ঘাঁটি করার জন্য আমেরিকাকে জায়গা দেওয়ার উদ্দেশ্যই ছিল যে কাতারকে নিরাপত্তা দেওয়া যাতে কাতারকে আক্রমণ করতে না পারে কিন্তু যখন ইসরায়েল কাতারকে আক্রমণ করলো এবং আমেরিকা কিছুই করতে পারলো না তখনই কাতারের মন ভেঙে গেল কাতার বুঝতে পারলো যে এই আমেরিকা তাকে রক্ষা করবে না ইসরায়েলের কাছে আমেরিকা অসহায় কাতার চিন্তা হলো যে তাহলে আমার মার্কিন সৈন্যদেরকে জায়গায় দিয়ে লাভ কি সৌদি আরব তৈরি মনে করতো যে যেহেতু আমাদের সৌদি আরবেও মার্কিন ঘাটি আছে সুতরাং আমাদেরকে কেউ আক্রমণ করতে পারবে না কিন্তু যখনই তারা দেখলো সবচেয়ে বড় মার্কিন ঘাটি থাকা সত্ত্বেও কাতারকে ইসরায়েলের হাত থেকে আমেরিকা রক্ষা করতে আসেনি তখনই সৌদি আরবের মনস্তাত্ত্বিক পরিবর্তন ঘটে গেল চিন্তা করলো যে আমাদের সবচেয়ে মিত্র হচ্ছে পাকিস্তান এবং যে হুমকি দিয়েছে যে হামলা করবে কারণ ইসরায়েল মনে করে যে কোনো মুসলমান দেশের কাছে অস্ত্র থাকা ঠিক না সুতরাং এই কারণে ইসরায়েল বলতেছে যে পাকিস্তানকে ধ্বংস করা হবে এবং যেহেতু ভারত ইসরায়েল খুব ঘনিষ্ঠ বন্ধু এই কারণে আসলে ইসরায়েল এবং ভারত পাকিস্তানের কমন শত্রু আবার সৌদি আরবের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো নরেন্দ্র মোদী তিনবার সফরে গিয়েছেন সৌদি আরবে প্রধানমন্ত্রী হওয়ার পরে কিন্তু তারপরেও বর্তমানে এই সংকট পরিস্থিতিতে সৌদি আরবে আসলে পাকিস্তানের সঙ্গে চুক্তি করাটাই উত্তম বলে মনে হয়েছে এবং এই গত মাসে যখন পাকিস্তানের সেনা সেনাপ্রধান আসিফ মনির তিনি প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে একটা নৈশ অংশ নেন তখন থেকেই মূলত পাকিস্তানের সঙ্গে আমেরিকার সম্পর্ক অত্যন্ত স্বাভাবিক হয়ে ওঠে কিন্তু প্রেসিডেন্ট বাইডেনের সময় পাকিস্তানের সঙ্গে আমেরিকার সম্পর্ক এত ভালো ছিল না প্রেসিডেন্ট বাইডেনের আমলে পাকিস্তানের বিভিন্ন ব্যক্তি বিভিন্ন সংস্থার উপর অন্তত সাতবার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল এবং পাকিস্তান পারমাণবিক অস্ত্র বহনে কতটুকু গিয়েছে সক্ষম কিনা এসব ব্যাপারে আমেরিকা সবসময় উদ্বিগ্ন ছিল মানে আমেরিকা পাকিস্তানকে বিশ্বাস করতো না এবং এখনো যে ডোনাল্ড ট্রাম্প পুরোপুরি বিশ্বাস করে তা না বা বিভিন্ন কারণে খবির চুক্তি সহ বিভিন্ন চুক্তি করার কারণে মোটামুটি সন্তুষ্ট এই কারণেই শুল্কের হার দিয়েছে বাংলাদেশের তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে পাকিস্তান পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশ কিন্তু সৌদি আরব ধনী দেশ তাদের কাছে বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক অত্যাধুনিক অস্ত্রগুলো রয়েছে কিন্তু তাদের কাছে পারমাণবিক অস্ত্র নাই এখন এই যে দু দেশের ভিতরে মানে পাকিস্তান এবং সৌদি আরবের ভিতরে প্রতিরক্ষা চুক্তি হলো তার মানে কি সৌদি আরবও পরমাণু বিকশ্রের মালিক হয়ে গেল এখানেই সমস্যা আমেরিকা বলতেছে যে তাহলে পাকিস্তানকে ইয়ে করতে হবে যে এই যে সৌদি আরবের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি হলো এই প্রতিরক্ষা চুক্তিটা শুধু পারমাণবিক ছাড়া অন্যান্য ক্ষেত্রে পাকিস্তান সৌদির সঙ্গে অস্ত্র শেয়ার করবে না গাজায় জায় ইসরায়েলের আছেই তার বাইরেও ইরানের সঙ্গে বারো দিন যুদ্ধ করে ইরানের প্রায় সাত থেকে একশোশো মানুষ হত্যা করে তারপর হঠাৎ করে কাতারের দোহায় অতর্কিত হামলা চালিয়ে ছয় জনকে হত্যা করে এবং এরপরই আপনার আরব এবং ইসলামী দেশগুলোর একটি জরুরি আহ সেখানে বাহরাইন কুয়েত ওমান কাতার সৌদি আরব সংযুক্ত বলেছে যে তারা একটি যৌথ প্রতিরক্ষা চুক্তি করতে চায় নেটোর মতো যে এক দেশে আক্রান্ত হলে অন্য দেশ এগিয়ে আসবে রক্ষা করার জন্য এবং এইসব দেশগুলো একটা যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলবে তো এগুলো আলোপ আলোচনার পর্যায়ে ছিল কিন্তু তার আগে সৌদি আরবের সঙ্গে পাকিস্তানের একটা চুক্তি সই হয়ে গেল তো এই যে ধনী দেশগুলো সৌদি আরব কাতার কুয়েত ওমান জর্ডান আরব আমিরাত এতদিন আমেরিকা এদের উপর ছাতার মতো ছিল ছায়া দিয়ে রাখত তারা বিশ্বাস করত যে আমেরিকা আমাদেরকে নিরাপত্তা দিবে আমাদের উপর আক্রমণ হোক আমেরিকা কোনোদিন এটা হতে দিবে না কিন্তু ইসরাইলের হামলার পরে কাতারে তাদের সব বিশ্বাস ভেঙে চলে চুরমা হয়ে গেল এর জন্য তারা যাচ্ছে যে আমেরিকার উপর থেকে নির্ভরশীলতা বাদ দিয়ে আমরা যদি যারা সামরিক দিয়ে শক্তিশালী যেমন তুরস্ক যেমন মিশর যেমন পাকিস্তান যদি এদের সঙ্গে চুক্তি করি তাহলে এটা আমাদের লাভ কারণ আমেরিকা তার বিশ্বাসযোগ্যতা হারিয়েছে তবে এখানে কিছু সমস্যাও আছে যেমন চুক্তিতে বলা হয়েছে যে এক দেশ আক্রান্ত হলে আরেক দেশ সাহায্য করতে এগিয়ে আসবে যেমন মনে করেন যে ভারত পাকিস্তান আক্রমণ করল তাহলে চুক্তির সম্মানার্থে সৌদি আরবকে এগিয়ে আসতে হবে পাকিস্তানকে হেল্প করার জন্য তাহলে পাকিস্তান এবং সৌদি আরব সমন্বিত ভাবে ভারতকে আক্রমণ করবে কিন্তু ভারত আবার সৌদির মনে করেন যে সৌদির সঙ্গে হল যেমন সিয়া শনি যুদ্ধ আপনারা জানেন সৌদি এবং ইরানের সঙ্গে আহ একটা দীর্ঘকালীন বই সম্পর্ক রয়েছে এবং এখনো আসে তো যদি সৌদির সঙ্গে ইরানের যুদ্ধ বাজে তাহলে সৌদিকে রক্ষা করার জন্য পাকিস্তানকে এগিয়ে গিয়ে ইরানকে অ্যাটাক করতে হবে অথচ পাকিস্তান এবং ইরান বন্ধুরাষ্ট্র তো এই সমস্ত বিষয় কিন্তু আছে তারা চুক্তি করলেও সেই চুক্তি আসলে কোন ক্ষেত্রে কার্যকর হবে সেটা সময় বলে দিবে তো এই চুক্তির ফলে ভারত সরকার নাখোশ এবং উদ্বিগ্ন কোনো সন্দেহ নাই আপনার জানেন যে ভারত এবং পাকিস্তানের সম্পর্ক ইতিহাসের সবচেয়ে তলানিতে আছে বিশেষ করে মে মাসে পেহেলগামে যে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন পর্যটক মারা গেল ভারতের জন্য পাকিস্তানকে দায়ী করে এবং এর জন্য চাকরির যুদ্ধ হয় তো ভারতের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি বলেছেন যে আমরা পরিস্থিতির উপর তীক্ষ্ণ নজর রাখতেছি আমরা অবজার্ভ করতেছি ভালো কথা অবজার্ভ করেন তবে তারা যে হ্যাপি না তারা যে খুশি না তারা যে পাকিস্তানকে সমস্ত বিশ্বে এক ঘরে করে রাখতেছে ব্যর্থ হয়েছে এটা ওদের চোখ মুখ দেখলেই বোঝা যায় পাকিস্তান গত দশ বছর ধরেই চরম অর্থনৈতিক বিপর্যয়ে আছে তাদের অর্থনৈতিক ধ্বংসের পথে এবং গত দশ বছর ধরে সৌদি আরব অনবরত পাকিস্তানকে অর্থনৈতিক সহায়তা দিয়ে সাহায্য করেছে এখন পাকিস্তানে রিটার্ন করার পালা এবং এই চুক্তিটা সৌদি আরব এমন পাকিস্তানের সঙ্গে করলো যখন ভারত অনবরত পাকিস্তানকে হুমকি দিচ্ছে তারা প্রয়োজনে আরো আক্রমণ করবে আরো সার্জিক্যাল স্ট্রাইক করবে প্রয়োজনে তারা দীর্ঘস্থায়ী যুদ্ধ জড়াবে যদি প্রয়োজন হয় তারা পারমাণবিক যুদ্ধ করবে ঠিক এমন একটা সময় এমন একটা যে যুদ্ধ পাকিস্তান এবং ভারতের ভিতরে সেই সময় সৌদি আরব পাকিস্তানের সঙ্গে চুক্তি করলো এবং এই চুক্তির ফলে ভারত নাকশ হবে জেনেও সৌদি আরব পাকিস্তানের সঙ্গে এই চুক্তি করলো এবং গত জানুয়ারিতে পাকিস্তান বলেছে যে তারা সৌদি আরবের কাছে সৌদি আরবের পারমাণবিক প্রকল্পের জন্য ইউরেনিয়াম বিক্রি করবে আপনারা জানেন যে ইউরেনিয়াম খুবই একটা তেজস্ক্রিয় জিনিস এবং এই ইউরেনিয়াম দিয়েই অস্ত্র তৈরি করা হয় বা সৌদি আরব বলেছে যে হ্যাঁ আমরা পাকিস্তান থেকে পারমাণবিক ইউরেনিয়াম কিনবো বাট আমাদের এই ইউরেনিয়াম দিয়ে অস্ত্র বানানোর কোনো উদ্দেশ্য নেই আমরা এগুলো বিদ্যুৎ উৎপাদনের জন্য কাজে লাগাব তবে অনেকেই মনে করতেছেন যে পাকিস্তান এবং সৌদি আরব অবশ্যই খুবই ঘনিষ্ঠ এবং একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করার পরেও পাকিস্তান আসলে সৌদি আরবকে অস্ত্র তৈরি করার জন্য পারমাণবিক ইউরেনিয়াম দিবে না এবং পাকিস্তান পারমাণবিক শক্তি সম্পন্ন দেশ হল তো বিশ বছর আগে কিন্তু এতদিন ধরে সৌদির সঙ্গে ভালো সম্পর্ক পাকিস্তান কিন্তু সৌদি আরবকে সেই পারমাণবিক অস্ত্র দেয়নি গতকালকে যে চুক্তি হলো সেই চুক্তির অনেক বিবরণ অনেক বিষয় স্পষ্ট অপ্রকাশিত বা সময় বলে দিবে যে পাকিস্তান সৌদি আরবকে পারমাণবিক অস্ত্র দিবে কি দিবে না এটা সময় বলে দিবে তবে একটা কথা বলাই যায় যে পাকিস্তান এবং সৌদির এই সামরিক চুক্তিটা হচ্ছে একটা ঐতিহাসিক কেন ঐতিহাসিক বলা হয় যে যখন পাকিস্তান ছিল একদম এক ঘরে একা তাদের সঙ্গে শুধুমাত্র চীনের একটা সম্পর্ক ছিল এবং চীনের সঙ্গে এক ধরনের সামরিক সহযোগিতাও ছিল এটা বলার অপেক্ষা রাখে না চীন পাকিস্তান ঘনিষ্ঠ বন্ধু কিন্তু কোথাও যেন একটা আনুষ্ঠানিক চুক্তির প্রয়োজন ছিল কারণ চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক অনানুষ্ঠানিক সহযোগিতা আছে কিন্তু চুক্তি নাই কিন্তু পাকিস্তান দরকার একটা আনুষ্ঠানিক চুক্তি এবং সেই চুক্তিটাই পাকিস্তান সৌদি আরবের কাছ থেকে পেয়েছে এবং চুক্তি করে ফেলেছে যে পুরো মধ্যপ্রাচ্যকে গত বছর ধরে আমেরিকা তাদের রেখেছিল মার্কিন সৈন্য মোতায়েন করে রেখেছিল সেই আমেরিকার সেই মধ্যপ্রাচ্য যে গুরুত্ব সেই গুরুত্বটা আগামী দশকে যে ধীরে ধীরে হ্রাস পেতে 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 একদম জিরো পর্যায়ে চলে যাবে তা এই সৌদি পাকিস্তান চুক্তিতেই এটা বোঝা যায় সবাই শুরু আপনি দেখবেন যে খুব শীঘ্রই কাতার আসবে কুয়েত আসবে জর্ডান আসবে ইউএ আসবে সবাই এসে পড়ে পাকিস্তানের সঙ্গে জোট করবে এবং সেখানে তুরস্ক এবং মিশরকে অন্তর্ভুক্ত করবে আমি তো মনে করি যে যদি সুযোগ থাকে তাহলে বাংলাদেশের এটা অন্তর্ভুক্ত হওয়া উচিত কারণ এটা না হলে যদি নিজেদের নিরাপত্তা নিজেরা না দেয় যদি এই আরব দেশগুলো মুসলমান দেশগুলো ইউনাইটেড না হয় তাহলে কিন্তু এই ইসরায়েল কাউকে ছাড়বে না ইসরায়েল একে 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 সবাইকে ত্যাগ করবে আজ আমাকে কাল তোমাকে পোষ্য তোমাকে আজকে বলতেছে যে এটা করতেছে গা যায় কি না গাধা শেষ হওয়ার পরে একে একে পুরো কিন্তু বুঝেছেন যে আমরা আসলে এই আমেরিকার আশ্বাসে বিশ্বাস করে আমরা কি আসলে আমেরিকা কি আমাদেরকে শুভম করে ফাঁকি দিচ্ছে এটা উপলব্ধি করার পরে তিনি বুঝতে পেরেছেন যে না আর দেরি করা যায় না এইভাবে পাকিস্তান এবং সৌদির সঙ্গে একটা ঐতিহাসিক চুক্তি এটা শুধু মধ্যপ্রাচ্যে আমেরিকার প্রভাবই হ্রাস করবে না এই ভারতীয় উপমহাদেশে যে প্রতিবেশীদের উপর ভারত যে অলরেডি শুরু হয়েছে বলি আমার বিশ্বাস আমি পাকিস্তান এবং সৌদি চুক্তিকে স্বাগত জানাই এবং যদি বাংলাদেশের ওই জোটে অংশগ্রহণের সুযোগ থাকে তাহলে বাংলাদেশেরও ওই সুযোগ গ্রহণ করা উচিত বলে আমি মনে করি ধন্যবাদ